পশ্চিমবঙ্গে আগামী 4ই নভেম্বর থেকে আপনাদের বাড়িতে আসা শুরু করে দেবে বিএলওরা। তো এই অবস্থায় দাঁড়িয়ে এসআইআর নিয়ে 16টি নতুন নিয়ম জারি করলো নির্বাচন কমিশন। অর্থাৎ বিএলওরা ঠিক কি কাজ করবে, কারোর বাড়িতে যদি বিএলও কাউকে গিয়ে না পায় সেক্ষেত্রে বিএলওরা কি করবে, আপনারা যদি এসআইআর প্রক্রিয়াতে অংশগ্রহণ না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কি হতে পারে, বিএলও যদি আপনাকে বাড়িতে গিয়ে না পায় তাহলে সেক্ষেত্রে কি আপনাদের নাম কাটা যাবে? তো এই সমস্ত প্রশ্ন নিয়ে 16টি নতুন নিয়ম জারি করেছে নির্বাচন কমিশন, যার মধ্যে প্রত্যেকটি কিন্তু আপনাদের জানাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা নাগরিকত্বের প্রশ্ন। যদি কোনো ভুলভ্রান্তি আপনি করে ফেলেন সেক্ষেত্রে আপনি ভারতবর্ষের নাগরিকত্ব হারাতে পারেন। তো সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। বিহারের তুলনায় এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে অনেকটাই সরলীকরণ করা হলো। এই গাইডলাইন অনুসরণ করতে হবে বুথ লেভেল অফিসাররা যখন বাড়িতে যাবেন এবং গোটা এসআইআর পর্বে এই প্রক্রিয়াটি বা এই নতুন গাইডলাইন্স তাদেরকে মানতে হবে। তো কি কি গাইডলাইন দেওয়া হলো? 1 নম্বরে বলা হয়েছে যে বিএলওদের নাম, বিএলওদের মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিইও বা জেলা শাসকের ওয়েবসাইটে গেলে জানা যাবে বিএলওর নাম এবং মোবাইল নাম্বার। অর্থাৎ সেক্ষেত্রে তো এমনটাও তো আপনাদের সঙ্গে হতে পারে যে আপনি ধরুন জানেন না যে আপনাদের এলাকাতে বিএলও কে বা বিএলওর নাম্বার আপনি কোথা থেকে পাবেন। তো তার জন্য জেলা শাসকের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গেলে আপনারা বিএলওর নাম জেনে যাবেন এবং বিএলওর মোবাইল নাম্বারও আপনারা জানতে পারবেন। এছাড়া স্থানীয়ভাবে প্রচার করা হবে এমনটাও বলা হয়েছে। দুয়ে বলা হয়েছে যে বর্তমানে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে এনুমারেশন ফর্ম যাবে। অর্থাৎ এমনটি নয় যে এনুমারেশন ফর্ম দেওয়ার আগে কোনো ভাগ করা হবে যে এদের নাম তো 2002 সালের ভোটার লিস্টে আছে তাদেরকে দেওয়া হবে, বা যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদেরকে দেওয়া হবে না, এমনটি নয়। যাদের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের প্রত্যেককেই এনুমারেশন ফর্ম দেওয়া হবে। প্রতিটি ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর সহ ছাপানো দুটো ফর্ম যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার ছবি, আপনার পার্ট নম্বর, আপনার বুথ নম্বর সমস্ত কিছু দেওয়া থাকবে, সেটি সহ ছাপানো দুটো ফর্ম আপনাদের কাছে যাবে। ভোটারদের দেখা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে বাড়িতে লেটার বক্সে অথবা দরজার ফাঁকে ঢুকিয়ে দিয়ে আসতে হবে। তো এখন প্রশ্নটি, ধরুন কোনো বাড়িতে কোনো লোক নেই, তো সেক্ষেত্রে বিএলওরা ঠিক কি করবেন? তো এক্ষেত্রে উত্তরটি হচ্ছে কোনো বাড়িতে গিয়ে বিএলও যদি কাউকে না পায় তাহলে সেক্ষেত্রে লেটার বক্সে অথবা দরজার ফাঁকে সেই এনুমারেশন ফর্ম গুঁজে দিয়ে আসতে হবে বিএলওদের। ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না। অর্থাৎ এটা তো ক্লিয়ার যে যখন আপনি ফর্ম জমা দেবেন তখন আপনাকে কোনো নথি দিতে হবে না। তবে ফর্মে 2002 সালের ভোটার তালিকায় তার বাবা, মা, ঠাকুরদা অথবা ঠাকুমার নাম থাকলে সেটি উল্লেখ করতে হবে। ক্লিয়ার যে আপনি যখন এনুমারেশন ফর্ম দেবেন তখন সেক্ষেত্রে আপনাকে কিচ্ছু ডকুমেন্টস দিতে হবে না, শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদার নাম রয়েছে নাকি নেই সেটাকে উল্লেখ করতে হবে। এই লিঙ্ক বিএলও তার নির্বাচন কমিশনের দেওয়া মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। অর্থাৎ বিএলওর কাছে যে মোবাইল অ্যাপ যেটা রয়েছে সেই অ্যাপে দেখে নিতে পারবেন যে তিনি যে অর্থাৎ ইলেক্টররা যে তথ্য দিয়েছেন সেটি কি আদৌ ঠিক নাকি ভুল তথ্য দিয়েছেন।
ভোটারের এপিক নম্বর দিয়ে যা পাওয়া যাবে, অর্থাৎ ভোটারের এপিক নম্বর দিয়ে সেটি পাওয়া যাবে। বিহারে এসআইআর এ এই সুযোগ ছিল না। বিহারে কিন্তু এসআইআর যখন হয়েছিল তখন কিন্তু এই সুযোগটি ছিল না। সেক্ষেত্রে যারা বিএলও ছিল তাদের দেখার বা ভেরিফাই করার কিছু ছিল না যে যেই তথ্য ইলেক্টররা দিচ্ছে সেটা কি আদৌ ঠিক নাকি ভুল। এরপরে বলেছে যে প্রতিটি এনুমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিয়েছি। এবার কি ফর্মটি যখন নেবে বিএলও, জমা নেওয়ার পরে বিএলওকে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ ফর্মটি আপনাদের ফিল আপ করা আমি দেখিয়েছি অলরেডি। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত জানেন না যে এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। তো মোট দুটো ফর্ম দেওয়া হবে ভোটারদের, যার মধ্যে একটি ফর্ম বিএলও তার কাছে জমা নিয়ে নেবেন, আরেকটি ফর্ম তিনি জমা দিচ্ছেন, অর্থাৎ যিনি জমা দিচ্ছেন সেটা রিসিভ করে ভোটার তার কাছে রেখে দেবেন। অর্থাৎ একটি কি করবেন, একটি ফর্ম বিএলও নিয়ে যাবেন এবং একটি ফর্মে বিএলও রিসিভ করে দেবে। রিসিভ করার পরে সেই ফর্মটি ভোটার নিজের কাছে রেখে দেবেন। যে ফর্মটি ভোটার তার কাছে রেখে দেবেন সেটিতেও বুথ লেভেল অফিসারের সই থাকবে। অর্থাৎ যে ফর্মটি ভোটাররা রেখে দিচ্ছেন নিজের কাছে, সেই ফর্মেও যে বিএলও রয়েছে তারা সই করবে। এবার বলা হয়েছে যে বিএলওকে একাধিকবার এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে যাবেন। অর্থাৎ এমনটা হলো যে বিএলও একবার গেল, এনুমারেশন ফর্ম জমা দিয়ে এলো, তো সেক্ষেত্রে যেদিনকার জমা আনতে গেল অর্থাৎ নিতে গেল, তো সেই সময়তে সেই বাড়ির কেউকে খুঁজে পাওয়া গেল না। তো তাহলে কি বিএলওরা আর তার বাড়িতে যাবেন না? তাহলে কি তার আর নাম ভোটার লিস্টে উঠবে না? তার প্রশ্ন হচ্ছে একদমই নয়, বিএলও তার বাড়িতে বারবার যাবেন। তো এক্ষেত্রে বলা হয়েছে যে বিএলও কাউকে যদি খুঁজে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে বিএলও তার বাড়িতে 3 বার থেকে 4 বার পর্যন্ত যাবেন। আবেদনকারী যদি মনে করেন তাহলে সরাসরি ইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারেন। অর্থাৎ এমনটি নয় যে বিএলওর কাছেই ফর্মটি জমা দিতে হবে। আবেদনকারী যদি মনে করেন তাহলে ডাইরেক্ট ইআরওর কাছে গিয়েও ফর্মটি জমা দিতে পারবেন। জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিভ কপি হিসাবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন। কোনো ভোটার যদি বাইরে থাকে, অর্থাৎ এমনটি তো অনেকে রয়েছে যারা বাইরে কাজ করতে যায় অথবা কর্মসূত্রেই বাইরে থাকে, তো কোনো ভোটার যদি বাইরে থাকে তাহলে 4 নভেম্বরের পর থেকে 4 ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গের সিইওর ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। অর্থাৎ কোনো ভোটার যদি এমন হয় যে যিনি বাড়িতে থাকেন না, যিনি অন্য কোথাও থাকেন, অথবা যিনি পশ্চিমবঙ্গেই থাকেন কিন্তু এক জেলাতে তার নাম ছিল, তিনি এখন ধরুন অন্য জেলাতে থাকেন, অর্থাৎ তার কনস্টিটিউয়েন্সি চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে তিনি কি করবেন? তিনি 4 নভেম্বরের পর থেকে 4 ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গের সিইওর ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্মটিকে পূরণ করতে পারেন। 10-এ বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কাজের জন্য বাইরে থাকেন তার হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে জমা নিতে পারবেন। অর্থাৎ এমনটা হয়েছে যে কেউ যদি কাজের জন্য বাইরে থাকেন এবং তিনি অনলাইনে কোনো কিছু মানে ফর্ম ফিল আপ করতে পারবেন না, তো তার ক্ষেত্রে কি হবে? তো তার ক্ষেত্রে এনুমারেশন ফর্ম নর্মালি বাড়ির লোক জমা নেবেন, জমা নেওয়ার পরে এনুমারেশন ফর্ম বাড়ির লোক ফিল আপ করবেন এবং বাড়ির অন্য সদস্য সেটিতে স্বাক্ষর করে সেটিকে জমা দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে যে আবেদনকারীর নাম এবং আবেদনকারীর সঙ্গে তার কী সম্পর্ক রয়েছে সেটা যিনি স্বাক্ষর করছেন তাকে পরিষ্কারভাবে লিখে দিতে হবে যে তার নাম কি এবং তার সঙ্গে আবেদনকারীর কি সম্পর্ক রয়েছে। এনুমারেশন ফর্ম জমা দিলে পরেই খসড়া ভোটার তালিকাতে নাম উঠে যাবে। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। এনুমারেশন ফর্ম যদি আপনি জমা দেন, ঠিকঠাক যদি ফিল আপ করে জমা দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে খসড়া ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। জমা না দিলে ভোটার তালিকাতে নাম ওঠার কোনো সুযোগই নেই। অর্থাৎ এখন কেউ যদি ভাবেন যে আমি এনুমারেশন ফর্ম নেব না, আমি এনুমারেশন ফর্ম ফিল আপ করবো না, বা আমি বিএলওদেরই বাড়িতে ঢুকতে দেবো না, তো সেক্ষেত্রে তাদের সমস্যা হবে, কারণ তাদের নাম ভোটার তালিকাতেই থাকবে। যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না, তাদের কাছ থেকে ফর্ম পূরণ করে নিয়ে আসার জন্য বিএলওরা একাধিকবার যাবেন। অর্থাৎ যারা ফর্ম নিয়েছেন কিন্তু ফর্ম জমা দিচ্ছেন না, তাদের কাছ থেকে ফর্ম নিয়ে আসার জন্য বিএলওরা অনেকবার যাবেন। এরপরেও যদি জমা না পড়ে তাহলে প্রয়োজনে ইআরও সে এলাকায় ক্যাম্প করবে। স্থানীয়ভাবে প্রচার করা হবে যে কারা কারা ফর্ম জমা দেন, অর্থাৎ এটা মাইকিং করা হবে এবং প্রচার করা হবে যে কারা কারা এখনো পর্যন্ত ফর্ম জমা দেননি। 13 নম্বরে বলা হয়েছে যে যাদের 2002-এর ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি, অর্থাৎ 2002-এর ভোটার তালিকাতে যাদের কোনো নাম খুঁজে পাওয়া যায়নি, তাদের ইআরও বা এইআরও শুনানিতে ডাকবেন, 7 দিন সময় দেওয়া হবে। অর্থাৎ যেই সমস্ত ভোটারদের 2002-এর সঙ্গে কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ না তার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, না তার মায়ের নাম রয়েছে, না তার ঠাকুমার নাম রয়েছে, অথবা না তার কারোর নাম রয়েছে, তো তাদেরকে ইআরও অথবা এইআরও শুনানিতে ডাকবেন এবং তাদের জন্য 7 দিন সময় দেওয়া হবে এবং শুনানিতে সব নথি নিয়ে হাজির হতে হবে। কি কি নথি নিয়ে হাজির হবে? যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে হাজির হতে হবে। এক্ষেত্রে বয়স অনুযায়ী যার ক্ষেত্রে যেটি প্রযোজ্য তাকে সেটি নিয়েই হাজির হতে হবে। এরপরে বলা হয়েছে যে খসড়া তালিকা প্রকাশের পরে দাবি অথবা আপত্তি শোনার জন্য 54 দিন সময় থাকবে। অর্থাৎ খসড়া তালিকাতে যদি কারোর নাম না থাকে, সেক্ষেত্রে কেউ যদি স্কিপ হয়ে যায় তাহলে তার দাবি অথবা তার আপত্তি শোনার জন্য 54 দিন সময় থাকবে, যার ভিত্তিতে শুনানি হবে। 7 ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পরে দেখা যায় কারোর ভোটার তালিকায় নাম ওঠেনি, অর্থাৎ দেখা গেল যে 7 তারিখ যখন ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা হলো তখন দেখা গেল যে কারোর নাম যে ভোটার তালিকাতে ওঠেনি, তখন সে কি করবে? তখন সে সরাসরি জেলা শাসকের কাছে আবেদন জানাতে পারে। সেখানে তার আবেদন খারিজ হয়ে গেলেও সিইওর কাছে তিনি আবেদন করতে পারবেন। অর্থাৎ ভোটার তালিকাতে তার নাম ওঠেনি চূড়ান্ত ভোটার তালিকাতে, সে যাবে, গিয়ে জেলা শাসকের কাছে গিয়ে তিনি আবেদন করবেন। আবেদন করার পরে দেখা গেল যে সেটি রিজেক্ট হয়ে গেল, তাহলে কি শেষ? তাহলেও শেষ নয়। তাহলে তিনি গিয়ে সিইওর কাছে আবেদন করতে পারবেন। তারপরেও ভোটার তালিকাতে নাম তোলার জন্য আবেদন জানাতে পারেন। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ পর্যন্ত এই আবেদন জানানো যাবে। অর্থাৎ তারপরেও তিনি ভোটার তালিকাতে নাম তোলার জন্য আবেদন জানাতে পারবেন এবং মনোনয়ন জমা হওয়ার আগের দিন পর্যন্ত তিনি সেই বিধানসভা কেন্দ্রের জন্য নাম তোলার আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, আশা করব সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট news নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।